আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ভারতের গুজরাটে 242 আরোহী নিয়ে বিধ্বস্ত বিমান, 241 জনের মৃত্যুর শঙ্কা, বেঁচে ফিরেছেন একজন। ইরাক সিরিয়ার চেয়ে বেশি মার্কিন সেনা এখন লস অ্যাঞ্জেলেসে, নিউ ইয়র্কে চান না এনওয়াইপিডি কমিশনার। ব্রিটিশ রাজার সাথে প্রধান উপদেষ্টার বৈঠক, BANGLADESH এর সংস্কার কার্যক্রম সম্পর্কে চার্লসকে অবহিত করলেন ডক্টর YOUNUS. লন্ডনের দিকে তাকিয়ে পুরো BANGLADESH, প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকে নির্ধারিত হবে নির্বাচনের ভাগ্য।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। একাই ৮,২০০ ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল ক্যাপ্টেন সুমিত সাবওয়ালের। ঘটনাচক্রে বৃহস্পতিবার দুপুরে যিনি ছিলেন লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয়া AI 171 এর পাইলট, কিন্তু উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই 242 আরোহী নিয়ে বিধ্বস্ত হয় বিমানটি। কিভাবে এই দুর্ঘটনা ঘটল সেসব এখনো স্পষ্ট নয়। তবে কেন দুজন দক্ষ ও অভিজ্ঞ পাইলট থাকা সত্ত্বেও দুর্ঘটনা এড়ানো গেল না, সেই প্রশ্ন ভাবাচ্ছে সবাইকে। বৃহস্পতিবার দুপুরে গুজরাটের আহমেদাবাদ সর্দার বল্লভভাই আন্তর্জাতিক বিমানবন্দরের অদূরেই মেঘানী নগরের কাছে বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমানটি। বিমানের পাইলট ছিলেন ক্যাপ্টেন সাবরওয়াল, সঙ্গে ছিলেন সহ পাইলট তথা first officer Clive Kunder. Captain সাবরওয়ালের ৮,২০০ ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। সহ পাইলটের বিমান চালানোর অভিজ্ঞতা ছিল ১,১০০ ঘন্টা, অর্থাৎ দুই পাইলটের সম্মিলিত উড্ডয়ন অভিজ্ঞতা ছিল প্রায় ১০,০০০ ঘন্টার কাছাকাছি। ভারতের রাজস্থান রাজ্যের উদয়পুরের প্যাসিফিক হসপিটালে কাজ করতেন ডাক্তার দম্পতি কমি ভিয়াস ও প্রতীক যোশী। নতুন জীবন শুরু করতে কিছুদিন আগেই ভারত থেকে যুক্তরাজ্যের লন্ডনে পাড়ি জমান প্রতীক। সেখানে স্ত্রী ও সন্তানকে নিতে রাজস্থানের বান্সওয়ারায় আসেন এই ডাক্তার। কিন্তু বৃহস্পতিবার ফিরতি যাত্রায় আহমেদাবাদ এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্ত হয়ে স্ত্রী ও তিন সন্তান সহ প্রাণ হারায় এই স্বাস্থ্যকর্মী। চিকিৎসক দম্পতির যমজ দুই ছেলে নকুল ও প্রদ্যুতের বয়স ছিল ৫ বছর। তাদের কন্যা মিয়ারার বয়স হয়েছিল ৮ বছর। লন্ডনে স্বামীর কাছে যেতে সম্প্রতি চাকুরি ছেড়ে দেন কমি। ২৪১ আরোহীর প্রাণ কেড়ে নেওয়া বিমান দুর্ঘটনায় ডাক্তার ও প্রতীক যোশীর ফোনটি হয়তো আর পাওয়া যাবে না। এটি হয়তো পুড়ে গেছে, কিন্তু অক্ষত রয়ে গেছে তাদের তোলা সেলফি।
যুক্তরাষ্ট্র জুড়ে সিনেমা ডিস্ট্রিবিউশনে নতুন মাইলফলক অর্জন করল বায়োস্কোপ ফিল্মস। BANGLADESH এর জনপ্রিয় অভিনেতা শাকিব খানের তাণ্ডব সিনেমা দিয়ে 50-এ পা দিল এই প্রতিষ্ঠান। যুক্তরাষ্ট্র জুড়ে তাণ্ডব পরিবেশন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানিয়েছেন বায়োস্কোপ ফিল্মসের chief financial officer Naushaba Rubna Rashid. বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 2017 সাল থেকে যুক্তরাষ্ট্রে সিনেমা পরিবেশন করছে বায়োস্কোপ ফিল্ম। সিনেমা প্রেমী মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের কর্ণধার রাজ হামিদ। এর আগে 49টি সিনেমা যুক্তরাষ্ট্রে পরিবেশন করেছে বায়োস্কোপ। সম্প্রতি BANGLADESH এ মুক্তি পেয়েছে রায়হান রাফি নির্মিত তাণ্ডব। এই সিনেমায় অভিনয় করেছেন শাকিব খান ও জয়া আহসান সহ অনেকেই। তাণ্ডব দিয়ে যুক্তরাষ্ট্রে 50টি সিনেমার পরিবেশন পূর্ণ করল বায়োস্কোপ। এই উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে সিনেমা এবং বায়োস্কোপ নিয়ে কথা বলেন বায়োস্কোপ ফিল্মসের chief financial officer Naushaba Rubna Rashid.
ডুব সিনেমা থেকে, ডুব আমাদের 3 নম্বর ফিল্ম ছিল ইন the country, but new ইয়র্কের প্রথম ফিল্ম। আমরা আজকে 50তম ফিল্মে পদার্পণ করছি, যেটা একটা বিশাল ব্যাপার। তার মধ্যে 1.5 বছর তো সব সিনেমা দেখানো বন্ধ ছিল প্যান্ডেমিকের মধ্যে। সো মানে 8 বছরে আমাদের অনেকখানি পথ চলা হয়েছে। সেই দেবী সিনেমার সফলতার পরে আমরা রায়হান রাফির পরাণ দেখিয়েছি, যেটা 3-4 সপ্তাহ চলেছে কন্টিনিউয়াসলি জ্যামাইকা মাল্টিপ্লেক্সে। দামাল দেখিয়েছি রায়হান রাফির, সুরঙ্গ, তুফান এবং তাণ্ডব। আমরা রায়হান রাফির এটা আমাদের 6 নম্বর ফিল্ম হবে।
অসুস্থতার দরুন সংবাদ সম্মেলনে উপস্থিত থাকতে পারেননি বায়োস্কোপের কর্ণধার রাজ হামিদ। তবে তাণ্ডব নিয়ে তিনি ব্যাপক আশাবাদী বলে জানান নওশাবা রশিদ।
আমার স্বামী, আমার partner in Bioscope and life, তাকে খুবই মিস করছি। সবাই দোয়া করবেন তার জন্য। রাজ খুবই দুঃখিত যে আপনাদের মাঝে সে আজকে একসাথে হতে পারেনি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লাক্স চ্যাম্পিয়ন জনপ্রিয় মডেল ও অভিনেত্রী মিলা হোসেন।
আর তাণ্ডবের কথা শুনে আমার খুব ভালো লাগছে যে আমি দেখতে যাব। Thank you ভাবে আমাদের ইনভাইট করার জন্য। অনেক ভালো হবে, আমরা সবাই একসাথে দেখতে যাবো, এনজয় করবো। Thank you very much.
সংবাদ সম্মেলনের সঞ্চালনা করেন খ্যাতিমান সাংবাদিক শামীম আল আমিন।
আমাদের বায়োস্কোপ ফিল্মসের যিনি প্রাণপুরুষ রাজ হামিদ, তিনি আসতে পারেননি। একসাথে সিনেমা দেখতে খুবই পছন্দ করেন এবং উনি বলেছেন যে খুব ব্যক্তিগতভাবে খুব মিস করছেন এই সন্ধ্যাটি। অন্যতম কর্ণধার নওশাবা লুবনা রশিদ, তিনি আজকে এসেছেন।
এতে উপস্থিত ছিলেন ফ্যাশন ডিজাইনার পিয়াল হোসেন। এ সময় শাকিব খানের পোশাক ডিজাইন নিয়ে কথা বলেন তিনি।
আপনাদের দোয়া এগুলো আমারই করা, কস্টিউমগুলো। আর স্পেশালি আপনারা জানেন যে এই ছবিতে সাবিলা নূর এবং সাকিব খান আছে। সো আপনারা এইটাই কিন্তু ওদেরকে প্রথম না, আমি গত বছর সাকিব খানকে নিয়ে একটা ফ্যাশন শো করেছি, সেটাতে আমি সাবিলা নূরের সাথে কিন্তু জুটি করে আমরা কিন্তু একসাথে সাবিলা নূর এবং সাকিব খানকে আমি উপস্থাপনা করেছি।
সাংবাদিক ও উপস্থাপক তানভীর তারেকের প্রতিষ্ঠান কোলাহল usa রয়েছে ডিজিটাল কনসালটেন্ট হিসেবে। বায়োস্কোপের সাথে যুক্ত হওয়ার গল্প শোনালেন তানভীর তারেক।
ছবির সাথে এবং শাকিব খানের ক্যারিয়ারের সাথে তারা দুজন খুব দারুণভাবে সম্পৃক্ত। আর আমার সম্পৃক্ততা সম্পর্কে একটু ছোট করে আপনাদের ব্যাখ্যা দিই। এবং এই প্রতিষ্ঠানটা আমার নিজের মনে হয় এবং এই সাথে আমি এটা নিয়ে লেখাও লিখেছি। সো এবারের অফিসিয়ালি কোলাহল আমার প্রতিষ্ঠান ডিজিটাল কনসালটেন্ট হিসাবে এই তাণ্ডবের সাথে সম্পৃক্ত।
উল্লেখ্য, আসছে ১৩ জুন নিউ ইয়র্ক সহ বিভিন্ন স্টেটে প্রদর্শিত হবে তাণ্ডব।
তো আপনারা আসবেন এবং আপনার এই কথাগুলো আপনাদের মাধ্যমে মানে পত্রিকা, নিউজ পেপার, নিউজ সংগঠন, TV.
Sourav Imam, IBTV, New York. California Los Angeles অভিবাসন বিরোধী অভিযানের প্রতিবাদে সহিংস বিক্ষোভের জেরে শহরটিতে এখন ইরাক ও সিরিয়ার চেয়ে বেশি ন্যাশনাল গার্ড ও মেরিন সেনা মোতায়েন রয়েছে। লস অ্যাঞ্জেলেস বর্তমানে ৪,৮০০ ন্যাশনাল গার্ড ও মেরিন সেনা সদস্য মোতায়েন রয়েছে। অন্যদিকে ইরাক ও সিরিয়ায় মোতায়েন রয়েছে যথাক্রমে ২,৫০০ ও ১,৫০০ মার্কিন সেনা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহরে তার কঠোর অভিবাসন নীতির বিরুদ্ধে চলমান বিক্ষোভ দমন করতে ইরাক ও সিরিয়ায় নিযুক্ত মার্কিন সেনা সংখ্যার চেয়েও বেশি সংখ্যক সেনা মোতায়েন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানা গেছে, ট্রাম্প প্রশাসন শহরটিতে প্রায় ৪,০০০ ন্যাশনাল গার্ড সদস্য এবং ৭০০-র বেশি সক্রিয় ডিউটিতে থাকা মেরিন মোতায়েন করেছেন। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজের বরাতে জানা গেছে, বর্তমানে লস অ্যাঞ্জেলেসে মোট ৪,৮০০ সেনা মোতায়েন রয়েছে, যেখানে ইরাকে আছে ২,৫০০ এবং সিরিয়ায় ১,৫০০ জন। পেন্টাগনের হিসাব অনুযায়ী এই মোতায়েনের জন্য ২ মাসে করদাতাদের ব্যয় হবে $১৩৪ মিলিয়ন। এর আগে গেল ৬ জুন মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কর্তৃক অবৈধ অভিবাসীদের ব্যাপক হারে আটক করার মাধ্যমে বিক্ষোভের সূচনা হয়। পরদিন সন্ধ্যা নাগাদ অন্তত ৪৪ জনকে গ্রেফতার করা হয়। এর জেরে রাস্তায় নামে স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ ধীরে ধীরে রূপ নেয় দাঙ্গায়। এর পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট ট্রাম্প লস অ্যাঞ্জেলেসে সেনা মোতায়েনের নির্দেশ দেন। এদিকে লস অ্যাঞ্জেলেসে সেনা সমর্থিত দমন পীড়নের মাঝেও বুধবার যুক্তরাষ্ট্র জুড়ে ছড়িয়ে পড়ে অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ। ট্রাম্প গুরুতর শক্তি ব্যবহারের হুমকি দিয়েও আন্দোলন থামাতে পারেননি। অন্যদিকে দেশের ভেতরে সংকট চলাকালীন ট্রাম্প ঘোষণা দেন তিনি মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনা সরিয়ে নিচ্ছেন। বুধবার এক বিবৃতিতে তিনি জানান, মধ্যপ্রাচ্য একটি বিপজ্জনক স্থান হয়ে উঠেছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র কখনোই ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেবে না। এই ঘোষণার মধ্য দিয়ে স্পষ্ট যে ট্রাম্প অভ্যন্তরীণ অস্থিরতার সময় বিদেশি অভিযান থেকে সেনা প্রত্যাহারের পাশাপাশি অভিবাসন প্রশ্নের শক্ত অবস্থান নিয়ে দেশীয় রাজনীতিতে প্রভাব বিস্তারের কৌশল নিচ্ছেন।
IBTV USA, New York.
Immigration and custom enforcement আইসের ধরপাকড়ের বিরুদ্ধে লেয়ার মানহাটনের বিক্ষোভ থেকে ৮৬ জনকে গ্রেপ্তারের পর New York City police department এনওয়াইপিডির commissioner Jessica টিশ জানিয়েছেন, এ ধরনের পরিস্থিতি সামলাতে ন্যাশনাল গার্ডের দরকার নেই তার। ফক্স 5-এর গুড ডে নিউ ইয়র্কে টিশ বলেন, তারা নিশ্চিতভাবে এটা সামলে নিয়েছেন। এ সপ্তাহে কাটিয়েছে পুলিশ ফেডারেল সহযোগীদের সঙ্গে যোগাযোগ করে তাদের পরিষ্কার বার্তা দিয়ে জানিয়েছে পরিস্থিতি সামলে নেবে এনওয়াইপিডি। জেসিকা বলেন, পরিকল্পনা রয়েছে এবং পরিস্থিতি গুরুতর হলে সহযোগিতার জন্য গোটা সিটি থেকে পুলিশ আনতে পারবেন। তাদের ৩৪,০০০ কর্মকর্তা বাহিনী রয়েছে। সামনে আসা যে কোনো কিছুর জন্য প্রস্তুত রয়েছে তারা। জেসিকা এমন সময়ে এনওয়াইপিডির পরিকল্পনার কথা জানালেন যখন লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন ব্যাস ও ক্যালিফোর্নিয়া গভর্নর গ্যাভিন নিউসমের ইচ্ছের বিরুদ্ধে বিক্ষোভ নিয়ন্ত্রণে ন্যাশনাল গার্ড ও মেরিন সেনা মোতায়েন রয়েছে। নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের বুশউইক এনওয়াইপিডির একাধিক গাড়িতে আগুন লাগার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। এটি একটি ইচ্ছাকৃত অগ্নিসংযোগ এবং অপরাধমূলক কর্মকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহভাজনদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। বৃহস্পতিবার রাতে সেন্ট্রাল ও ডেকাম্প অ্যাভিনিউর কোণে অবস্থিত এনওয়াইপিডির পার্কিং লটে আগুন লাগে। এফডিএনওয়াই দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় কেউ আহত হয়নি। পুলিশ জানায়, ৮টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে একটি ভ্যান এবং একাধিক এসইউভি রয়েছে। এর মধ্যে ৬টি চিহ্নিত পুলিশ যানবাহন, ২টি অচিহ্নিত। কিছু গাড়ি সম্পূর্ণরূপে পুড়ে গেছে, কিছু গাড়ির জানালা ভেঙে গেছে। ঘটনাস্থলে একটি টর্চ লাইটার পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ। ফায়ার মার্শাল অফিসের গোয়েন্দা ও তদন্তকারীরা এখন তদন্ত করে দেখছেন কিভাবে আগুন লাগানো হয়েছে। ব্রিটেন সফররত BANGLADESH এর প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ YOUNUS লন্ডনে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত বৈঠক করেছেন। সেখানে তারা BANGLADESH এর চলমান সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা করেন। বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল ১১টা ২০ মিনিটে BANGLADESH এর প্রধান উপদেষ্টা ও ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের মধ্যে একান্ত বৈঠক হয়, যা ছিল একেবারে ব্যক্তিগত। বৈঠকে BANGLADESH এর চলমান গণতান্ত্রিক রূপান্তর প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়। প্রেস সচিব জানান, BANGLADESH এর প্রধান উপদেষ্টা তার সরকার গৃহীত সংস্কার কার্যক্রম সম্পর্কে রাজা চার্লসকে অবহিত করেছেন। ডিসেম্বরে ভোটের দাবিতে bnp র অনড় অবস্থানের মধ্যেই এপ্রিলে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে নাখোশ bnp. এরই মধ্যে লন্ডনে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে শুক্রবার বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. এই বৈঠকের দিকে তাকিয়ে পুরো দেশ। bnp নীতি নির্ধারণী পর্যায়ে নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, বৈঠকে প্রাধান্য পাবে নির্বাচনের সময় পুনর্নির্ধারণের বিষয়টি। নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষতার বিষয়টিও গুরুত্ব পাবে। এছাড়া নির্বাচনমুখী সংস্কার, প্রশাসনের ফ্যাসিস্ট দোসরদের অপসারণের বিষয়টিও গুরুত্ব পাবে বৈঠকে।
লন্ডন সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এর সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে গণতন্ত্র নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে, নির্বাচনে যে সংশয় তৈরি হয়েছে তা কেটে যাবে বলে মন্তব্য করেছেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. Mawna চৌরাস্তার RS cafe রেস্টুরেন্টে জুলাই আগস্ট আন্দোলনে শ্রীপুরে নিহত আরও ১২ জনের পরিবারের হাতে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জাহিদ হোসেন বলেন, আজকে BANGLADESH এর গণতন্ত্র নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে, নির্বাচন নিয়ে যে সংশয় তৈরি হয়েছে, যে কালো মেঘ দেখা দিয়েছে, বৈঠকের মাধ্যমে তা কেটে যাবে। নির্বাচনের তারিখ নিয়ে উত্তপ্ত হয়ে উঠছে দেশের রাজনীতির মাঠ। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দিয়েছেন। এরপর থেকে রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে আলোচনা শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণার আগে থেকে bnp 2025 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছে। ফলে এই সময়সীমার খুব একটা সন্তুষ্ট নয় bnp. বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এর সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠক হতে যাচ্ছে শুক্রবার। লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে ডরচেস্টার হোটেলে বৈঠকটি হবে রুদ্ধদ্বার। স্থানীয় সময় সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত ২ ঘণ্টার 1-to-1 বৈঠক। এ কারণে বৈঠকের এজেন্ডা নিয়ে জনমনে আরও বেশি চাঞ্চল্য ও উৎসাহ তৈরি হয়েছে। তবে দুই পক্ষের একাধিক নির্ভরযোগ্য সূত্র বলছে, প্রয়োজনীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং ইতোমধ্যে দুই তরফ থেকে এ বিষয়ে প্রস্তুতিও সম্পন্ন হয়েছে। তবে bnp র পক্ষ থেকে আলোচনার প্রধান বিষয় হবে জাতীয় নির্বাচনের সময় এগিয়ে আনা। এজন্য সরকার এপ্রিল থেকে সরে এলে bnp ও ডিসেম্বর থেকে সরে আসবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করাই আলোচনা সমঝোতার প্রধান বিষয় হয়ে দেখা দিতে পারে। এছাড়া চলমান রাজনৈতিক পরিস্থিতি, গুরুত্বপূর্ণ সংস্কার, বিচার, জুলাই সনদ, নানা ইস্যু একে একে আলোচনায় উঠে আসবে। এমনকি নির্বাচিত পরবর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর জাতীয় সংসদে অন্তর্বর্তী সরকারের সব কর্মকাণ্ড অনুমোদন দেওয়া সহ এ সংক্রান্ত অনেক কিছু আলোচনায় আসবে বলে বিশ্লেষকদের অনেকের অভিমত দিয়েছেন। একই সঙ্গে তারা মনে করেন, দ্বিপাক্ষিক এ ঐতিহাসিক আলোচনা ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু যদি ব্যর্থ হয় তাহলে চলমান রাজনীতি সহ অনেক কিছু বিপদগামী হতে পারে। তবে কেউ কেউ এমনও বলছেন, দেশের সার্বিক স্বার্থে এ বৈঠকের সার্বিক আলোচনা, মতবিরোধ ও সিদ্ধান্ত প্রকাশ করা কঠিন হবে না, বরং সেটি পর্যায়ক্রমে সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে বাস্তবায়িত হতে পারে। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গোটা জাতি আজ লন্ডনের দিকে তাকিয়ে। বিশ্বাস করি এটি হবে ঐতিহাসিক বৈঠক এবং এই বৈঠকের মাধ্যমে দেশের রাজনীতিতে সুবাতাস বইবে। তিনি বলেন, ইতোমধ্যে ডিসেম্বরে নির্বাচনের যৌক্তিকতা তুলে ধরেছে bnp. যৌক্তিক সময়ে নির্বাচন হবে বলে জাতি প্রত্যাশা করে। আলোচনার মধ্য দিয়ে নির্বাচন সহ সব সমস্যার সমাধান সম্ভব।
IBTV USA, New York.
Bangladesh থেকে পাচার হওয়া কোটি কোটি টাকা উদ্ধারে ব্রিটিশ সরকারের সমর্থন চায় BANGLADESH এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS। কিন্তু তার সঙ্গে সাক্ষাতের অনুরোধে সাড়া দেননি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তবে ডক্টর YOUNUS বলছেন, যুক্তরাজ্যের উচিত নৈতিকভাবে তার সরকারকে awamileague নেতৃত্বাধীন সরকারের সময় চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে সহায়তা করা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শেখ হাসিনার আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার উদ্ধারে লন্ডনে সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS এর সঙ্গে সাক্ষাতের অনুরোধে সাড়া দেননি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ডক্টর YOUNUS. তিনি বলেন, বিগত সরকারের সময় চুরি হওয়া অর্থ খুঁজে পেতে BANGLADESH এর নতুন সরকারকে সহায়তা করা যুক্তরাজ্যের একটি নৈতিক দায়। এ বাধ্যবাধকতা উপলব্ধি করা উচিত। এ সময় পাচার হওয়া অর্থের বড় একটি অংশ বর্তমানে যুক্তরাজ্যে আছে এমন অভিযোগ রয়েছে বলেও জানান তিনি। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা জানান, শেখ হাসিনার শাসনামলে প্রায় 234 বিলিয়ন ডলার বিদেশে পাচার করা হয়েছে, যার একটি বড় অংশ যুক্তরাজ্যে গেছে। এগুলো চুরি করা অর্থ। তিনি বলেন, এই অবৈধ সম্পদের গন্তব্য রয়েছে কানাডা, সিঙ্গাপুর, ক্যারিবিয়ান অঞ্চল ও মধ্যপ্রাচ্য। পাচার হওয়া অর্থ ফেরাতে যুক্তরাজ্যে এই সফর শুধু শুরু, অন্যান্য দেশেও সফরের পরিকল্পনা করছেন বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি যুক্তরাজ্যে ব্যবসায়িক মহল, আর্থিক প্রতিষ্ঠান, পুলিশ ও গোয়েন্দা সংস্থার কাছ থেকে সহায়তা প্রত্যাশা করছেন BANGLADESH এর সরকার প্রধান। তিনি বলেন, আমাদের গ্রেট ব্রিটেনের জনগণের সহায়তার প্রয়োজন। এদিকে যুক্তরাজ্যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এখনও তার সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি বলে ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন ডক্টর YOUNUS. তিনি বলেন, তার সঙ্গে আমার সরাসরি কথা হয়নি। আমি বিশ্বাস করি তিনি আমাদের প্রচেষ্টায় সহায়তা করবেন, কারণ এগুলো চুরির টাকা। সরকারের কর্মকর্তাদের বরাতে দেশটির প্রভাবশালী এই সংবাদ মাধ্যমটি জানিয়েছে, অধ্যাপক YOUNUS এর সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কিয়ার স্টারমারের নেই। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হননি। এদিকে শেখ হাসিনা ও awamileague সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত নিয়ে যুক্তরাজ্যে কিয়ার স্টারমারের দল লেবার পার্টির ওপর রাজনৈতিক চাপ তৈরি হয়েছে। এসব অভিযোগের জেরে চলতি বছরের জানুয়ারিতে সিটি মিনিস্টার পদ ছাড়তে বাধ্য হন লেবার পার্টির এমপি ও শেখ হাসিনার ভাগ্নে টিউলিপ সিদ্দিক, যিনি স্টারমারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। IBTV USA, New York.
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তারেক রহমানের দেশে ফিরে আসতে কোনো অসুবিধা নেই। উনি BANGLADESH এর নাগরিক, উনি ইচ্ছে করলে যে কোনো সময় দেশে ফিরতে পারেন। উনি যে সময় মনে করবেন সেই সময় দেশে ফিরবেন। গাজীপুরের সালনা হাইওয়ে থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টা গাড়ি থেকে নেমে প্রথমে সাংবাদিকদের মাস্ক প্রদান করেন, এরপর তিনি থানা পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। এই সময় তিনি অনুরোধ করে বলেন, খণ্ডিত রিপোর্ট করবেন না, কোনো রিপোর্ট যেটা হবে সেটাই যেন অবশ্যই করা হয়, পুরো রিপোর্টটি করার অনুরোধ করেন তিনি।
কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর সহধর্মিণী নাসরিন সিদ্দিকী মারা যাওয়ায় তার পরিবারের সদস্যদের খোঁজখবর নিতে এবং সমবেদনা জানাতে তার বাসায় গিয়েছেন bnp র কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। টাঙ্গাইল পৌর শহরের জেলা সদর রোডের কাদের সিদ্দিকীর সোনার বাংলা বাসায় যায় bnp এই নেতা। এরপর বাসায় বেশ কিছু সময় অবস্থান করে পরিবারের সদস্যদের খোঁজখবর নেন এবং সমবেদনা জানান তিনি। টুকুকে কাছে পেয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকী খুশি হয়েছেন বলে জানিয়েছেন উপস্থিত লোকজন। ঢাকায় সিনেমা চিত্রনায়িকা তানিন সুবহার মৃত্যুর পর তোলপাড় হচ্ছে তার কালো জাদু নিয়ে ফেসবুকে পোস্ট। তানিনের পর এবার কালো জাদু নিয়ে পোস্ট করলেন আরেক চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। সেই পোস্টে মিষ্টি দাবি করেন কালো জাদুর মাধ্যমে বিশেষ করে অসুস্থ করে ফেলা হয়েছে তাকে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অভিনেত্রী তানিন সুবহার মৃত্যুর পর এক মাস আগে তার কালো জাদু নিয়ে পোস্ট দেওয়া বিষয়ে ফেসবুকে তুমুল আলোচনার মধ্যেই এবার আরেক অভিনেত্রী মিষ্টি জান্নাতও মুখ খুলেছেন। ফেসবুকে তিনি দাবি করেছেন তাকেও কালো জাদু করা হয়েছিল এবং তিনি ২২ দিন আইসিইউতে ছিলেন। মিষ্টি জান্নাত লেখেন, আমাকে ২০১৭ সালে কালা জাদু করা হয়েছিল। আমি জানি এটার ভয়াবহতা। আমি কলকাতার একটা হসপিটালে আইসিইউতে ছিলাম ২২ দিন। আমার সমস্ত শরীরে পানি জমেছিল। তখন আমার মিডিয়াতে টপ হাইপ ছিল। এরপর এক সিনেমা ছিল। তারপর থেকে আমি সব কাজ কমিয়ে দিয়েছি। আমাকে হুজুরের কাছে দেখানো হয়েছে অনেকবার। যখন আমি ভালো কিছু করতে যাই, একটা গ্রুপ আমার পিছনে পড়ে থাকে। তারা বারবার চায় আমি যেন মরে যাই। এখন চাচ্ছে বিভিন্ন মানুষ দিয়ে বাজে কমেন্ট, নিউজ করিয়ে আমাকে মানসিকভাবে আঘাত করে সুইসাইড করাতে। কিন্তু আমি সুইসাইড করার মেয়ে না। আমার যদি কিছু হয় তাহলে ওরা দায়ী থাকবে। আবারও আমার পিছে লেগেছে ওরা। নামগুলো আমার ডায়েরিতে আছে। এর পরপরই মিডিয়া ছাড়ার ঘোষণা দেন এই নায়িকা। ভিডিও বার্তায় তিনি বলেন, হাতে ৪টি সিনেমার কাজ আছে, সেগুলো শেষ করে মিডিয়াকে বিদায় জানাবেন তিনি। IBTV USA, New York.
এবার থাকছে খেলার সংবাদ। শ্রীলঙ্কার মাটিতে 3 ফরম্যাটের পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাচ্ছে BANGLADESH. ইতিমধ্যে টেস্ট সিরিজ খেলতে বৃহস্পতিবার BANGLADESH এর স্কোয়াডের প্রথম প্রহরের ক্রিকেটারদের দেশে ছেড়েছে। পরবর্তী বহরে যাবে নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ সহ বাকিরা। আর এদিনই মিরাজকে ওয়ানডেতে BANGLADESH এর নতুন অধিনায়ক ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে 3 ফরম্যাটের 3 অধিনায়ক পেল টাইগাররা। আগামী বছর জুন পর্যন্ত ওয়ানডেতে অধিনায়কত্ব করবেন মিরাজ। আগামী 12 মাসের জন্য আন্তর্জাতিক ওয়ানডেতে BANGLADESH নেতৃত্ব দেবেন মিরাজ। 27 বছর বয়সে এই অলরাউন্ডার নাজমুল হোসেন শান্তর স্থলাভিষিক্ত হবেন আগামী মাসে শ্রীলঙ্কায় 3 ম্যাচের ওয়ানডে সিরিজ দিয়ে। এর আগে শান্তর অনুপস্থিতিতে মিরাজ জাতীয় দলকে 4টি ওয়ানডেতে নেতৃত্ব দিয়েছিলেন। শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার।
ভারতের গুজরাটে 242 আরোহী নিয়ে বিধ্বস্ত বিমান, 241 জনের মৃত্যুর শঙ্কা, বেঁচে ফিরেছেন একজন। ইরাক সিরিয়ার চেয়ে বেশি মার্কিন সেনা এখন লস অ্যাঞ্জেলেসে, নিউ ইয়র্কে চান না এনওয়াইপিডি কমিশনার। ব্রিটিশ রাজার সাথে প্রধান উপদেষ্টার বৈঠক, BANGLADESH এর সংস্কার কার্যক্রম সম্পর্কে চার্লসকে অবহিত করলেন ডক্টর YOUNUS. লন্ডনের দিকে তাকিয়ে পুরো BANGLADESH, প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকে নির্ধারিত হবে নির্বাচনের ভাগ্য। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।